আমার বাপ ভাইরা রে, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবীজি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহর ইবাদত বন্দেগীর পাশাপাশি এই মানুষগুলো যেন পিতা মাতার ইহসান করে, খেদমত করে। কথাটি আমার নাকি আল্লাহর? আরো জোরে বলুন না কার? আমার বাজান রে, এ বিরল থানার বাপ ভাইরা, এ ধর্মপুরের বাবারা, মা বাবারে কষ্ট দিবি না, মা বাবার খেদমত করবি। মা বাবাকে কষ্ট দিয়ে যদি কোটি কোটি টাকা ইনকাম করো, এই টাকার মধ্যে বরকত থাকবে না। মা বাবাকে কষ্ট দিয়ে যদি দশতলা বাড়ি বানাও, এই বাড়ির মধ্যে বরকত থাকবে না। আমার বাজান রে, জমি গেলে জমি পাওয়া যায়, টাকা গেলে টাকা পাওয়া যায়, বাড়ি হারাইলে বাড়ি পাওয়া যায়, সম্পত্তি হারাইলে সম্পত্তি পাওয়া যায়। আমার ভাইরা বউ মইরা গেলে আর একটা বিয়ে করলে বউ হয়ে আসে, কিন্তু বাজান মা যেদিন মরে যাবি ওই দিন কিন্তু যুবক মারে খুঁজা পাবি না। এই জন্য আমি একটা হাদিস পড়েছিলাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের তলায় কিন্তু আল্লাহ জান্নাত রাইখা দিছে। এরা যুবক, মায়ের খেদমত করবি, মারকে মোহাব্বত করবি। কোন যুবকটা আছো মারে কষ্ট দাও, মার কলিজায় আঘাত দাও। অনেক যুবক আছে বিয়ে করার পরে মার সংসার আলাদা করে দেই, মার বাবাকে আলাদা করে দেয়, বউকে নিয়ে আরামে ঘুমায় লেপের ভিতরে, মা কেথার মধ্যে শুয়ে থাকে। যুবক খবরদার, মারে কষ্ট দিবি না। মা যেদিন হারায় যাবে রে, ওই দিন বুঝবি কি নেয়ামত হারাইছো। আর বাজান, যেই মা 10 মাস 10 দিন পেটের মধ্যে আমাকে আপনাকে ধরেছে, এই মা যেদিন আমার ভাইরা দুনিয়াতে আমাকে আপনাকে প্রসবের মাধ্যমে পাঠান, ওই দিন মা অনেক যন্ত্রণা অনেক কষ্ট স্বীকার করেছি। আমার বাজান রে, 2.5 বছর মায়ের দুগ্ধ পান করেছি। এই জন্য বাজান মাকে কষ্ট দিয়ে যদি মক্কা মদিনা হজ করে আসো, মাকে কষ্ট দিয়ে যদি 100 বার উমরা করে আসো, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। মা বাবাকে কষ্ট দিয়ে যদি আমার বাজান এই প্রচন্ড হাড় কাঁপানো শীতে 100টা মানুষকে যদি কম্বল কিনে দাও, এরপরও কিন্তু লাভ নাই। কারণ মায়ের পায়ের নিচেই তো তোমার জান্নাতটা আল্লাহ বরাদ্দ করছে। এই জন্য মায়ের সাথে খেদমত করবি, মায়ের পায়খানা প্রস্রাব পরিষ্কার করে দিবি, মার বিছানাটা ক্লিন রাখবি, মা যেটা খাইতে চায় মার কাছে নিয়ে যাবি, মায়ের চোখের পানি মশাইয়া দিবি। এরা যুবক ভাইরা রে, আল্লাহ যারা হজ করে আসে, আল্লাহ হজ কবুল করতেও পারে নাও করতে পারে, কিন্তু আমার নবী পয়গাম্বর বলেছে, বাবাজি কোন উম্মত যদি মায়ের চেহারার দিকে সুন্দর করে তাকায়, কবুল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেয়। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য বিরল থানার বাপ ভাইরা, তোর পা দুইটা ধরে বলি, আজকে যদি বাড়িতে মা থাকি, মায়ের পা ধইরা মাপ চাবি, মা গো আমি ভুল করেছি, আর ভুল করব না, মা আমাকে ক্ষমা করে দাও। মাকে কষ্ট দিলে কেমন হবে আমার আপনার খবর জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবীর যুগের পরে সাহাবীদের যুগ, সাহাবীদের যুগের পরে তাবিঈদের যুগ। বাবাজি, ওই তাবিঈদের জামানায় একদল তাবিঈ মিলে সবাই একসাথে সফর যাত্রা শুরু করলেন। কোন এক জায়গায় তারা ভ্রমণ করবে, যেতে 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 অন্ধকার হয়ে গেল, রাত হয়ে গেল। তাবিঈদের যারা আমির ছিলেন ডাক দিয়ে বললেন, আজকে আমরা সামনে আর পথ বাড়াবো না, এই জঙ্গলের ভিতরে, এই বনের ভিতরে আমরা তাঁবু টেনে ঘুমাবো, আগামীকাল আমাদের যাত্রা আবার শুরু করব। এইবার তাবিরা ওই জঙ্গলের ভিতরে আমার বাজান তাঁবু টেনে টেনে ঘুমাইলেন। আমার বাপ ভাইরা রে, রাত্রি যখন গভীর হয়ে গেছে, গভীর রাতে কবরের ভিতর থেকে গাধার আওয়াজ আসে, জঙ্গলের ভিতর থেকে গাধার কণ্ঠ আসে, চিৎকার আসে। তাবিদের চোখে ঘুম নাই, ঘুম ভেঙে গেল। তাবিদের মধ্যে কয়েকজন উঠে দাঁড়ালেন, ব্যাপার কি? এই গভীর রাতে জঙ্গলের ভিতর থেকে গাধার আওয়াজ কোথায় থেকে আসে? সাহাবী তাবিরা সবাইকে ডাকলেন, চলো তো চলো, গাধার কণ্ঠের আওয়াজ কোন জায়গা থেকে আসে রে, এটা একটু আমরা তালাশ করতে যাব। এইবার তাবিরা জঙ্গলের ভিতরে ঢুকলে, ঢুকে তালাশ করা শুরু করে দিল। আবার ভাইরা দেখতে দেখতে দেখা গেল একটা নতুন কবর। কবরের মাটিগুলো মনে হচ্ছে মাত্র মাটি দিয়ে সবাই বিদায় নিয়ে গেছে। কাঁচা বাঁশের বেড়া দিয়ে কবরটা ঘেরাও করা। এই কবরের ভিতর থেকে গাধার কণ্ঠের আওয়াজ আসে। তাবির একে অপরকে ডাক দিয়ে বলেন, ভাইয়া, এই কবরের ভিতরে বুঝি আল্লাহ আযাব দিয়ে দিয়েছে। আসো আমরা একটু দোয়া করি নবী মুহাম্মাদের ওসিলায় আল্লাহ যেন কবরের আযাব মাফ কইরা দেয়। নবীর নাম লইয়া আমার বাজান তাবির আল্লাহর কাছে বারবার দোয়া করে, কিন্তু কোনোভাবেই কবরের গাদার কণ্ঠ বন্ধ হয় না। আমার বন্ধু এইবারে একবার, দুইবার, তিনবার, উনি কয়েকবার ট্রাই করলেন, কিন্তু কবরের আযাব কোনোভাবেই বন্ধ হয় না। আমার বাজান তাহাজ্জুদের সময় হয়ে গেল, তাবিরা নামাজ শেষ করে আমার বাজান রে ফজরের নামাজ পড়িয়া সকাল হয়ে গেলে কবরের গাধার কণ্ঠের আওয়াজ বন্ধ হয়ে গেল, দিনে আর কোনো আওয়াজ নাই। এইবার তাবিরা ডাক দিয়ে বললেন, আমরা আজকে যাত্রা শুরু করার আগে এই কবরের আমরা আজকে ব্যাপার সম্পর্কে এই কবরের মালিকের ইনফরমেশন গুলো জানবো, একটু ব্রেক লই, চলো আগে আমরা তালাশ করি এই জঙ্গলের আশেপাশে কোনো বাড়ি ঘর আছে নাকি। আমার বাজান রে, এরা কলেজের টুকরা যুবক, বউ পাওয়ার পরে মারে ভুইলা যাও রে, মা কি জিনিস তুই আরো জানোস না। মা যেদিন মরে গে যাবি ওই দিন বুঝবি কি নিয়ামত হারাইছ। যার মা নাই রে তার মতো বড় দুঃখী পৃথিবীতে কেউ নেই, যার বাবা নাই তার মতো বড় দুঃখী দুনিয়াতে কেউ নেই। মা হারা বাবা হারা সন্তানরা বারবার কান্দে ঘরের ভিতরে। আরে 20 বছর চলে গেল, 30 বছর চলে গেল রে, আজকে বাড়ি আছে ঘর আছে কিন্তু আমার মা নাই।